পৃথিবী দিন দিন এগিয়েতেছে আর আমরা পিছিয়ে যেতেছি, মানে এটাই বাস্তবতা। কারণ আমরা দিন দিন পিছিয়ে যেতেছি। কারণ কি? কারণ আছে যে পয়েন্টে আসি, যে পয়েন্টের কথাটা, বাংলাদেশের রিক্সা আন্দোলন, রিক্সা আন্দোলন কি নিয়ে? ব্যাটারি চালিত রিক্সা নিয়ে, আর হলো প্যাডেল চালিত। ব্যাটারি চালিত রিক্সাগুলা সহজে তাড়াতাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া যায় খুব সহজ। আর পেডাল চালিত রিক্সা মানে খুব যাদের সামর্থ্য নাই আরেক জায়গা থেকে লোন নিয়ে রিক্সাটা, ব্যাটারি চালিত রিক্সাটা নেওয়া, এবং তারা তারা খুব বেশি বয়সেই ওই লোকগুলোই পারতেছে না ব্যাটারি চালিত রিক্সা নেওয়ার জন্যে, তারা ওই পেডাল চালিত রিক্সা চালাচ্ছে। এখন তাদের দাবি ব্যাটারি চালিত রিক্সার কারণে তারা ভাড়া পাচ্ছে না। আবার ব্যাটারি চালিত রিক্সাগুলোর দাবি যে আমরা তো খুব সহজে তাড়াতাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছি। এখন চীন জাপান উন্নত দেশ, তাদের দেশে কিন্তু ওই বৈদ্যুতিক ব্যাটারি চালিতর মাধ্যমে কিন্তু অনেক গাড়ি কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তাদের দেশে কিন্তু প্রাইভেট গাড়িও আছে, যে গাড়িগুলো হলো ইলেকট্রিক গাড়ি। এখন বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে আমরা তখন পিছিয়ে যাচ্ছি। এমন দুটো যুক্তি কি ঠিক আছে? পেডাল চালিত রিক্সাও দরকার, ব্যাটারি চালিত রিক্সাও দরকার। ব্যাটারি চালিত রিক্সা যারা লোন থেকে লোন নিয়ে সেরে ব্যাটারি চালিত রিক্সা কিনছে, কারণ কি বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে ব্যাটারি চালিত রিক্সা আমদানি করে এখন তারা কিনছে, এখন তো তারা কিনে সমস্যা করছে। আপনারা আমদানি করা বাদ দেন, তারপরে তো তারা কিনবে না। এখন যারা কিনছে তাদেরকে তো চালাতে দিতে হবে, কারণ তারা অনেক বিভিন্ন জায়গা থেকে ধার দেনা করে এই রিক্সা কিনছে, তাদের একটা ফ্যামিলি চলে, সেই পুরুষগুলা কি করবে? এখন যারা মেন রুটে চলায় তাদেরকে মেন রুটে চলা নিষেধাজ্ঞা করে যারা গলির ভিতর দিয়ে চলায় তাদেরকে চলার জন্য উপযুক্ত করে দিতে হবে, কারণ তারা তো চলাইতে পারে। আর দ্বিতীয় বিষয়টা হলো যে এই ব্যাটারি চালিত রিক্সা আপনারা আগে আমদানি করা বাদ দিবেন, তারপরে সুযোগ সুবিধা। আর যে যুক্তি দেখায় ব্যাটারি চালিত রিক্সার কারণে কারেন্ট বেশি টানে, বা বাংলাদেশে যে পরিমাণে এসি, এক একটা ভবনে যে পরিমাণ এসি গুলো তৈরি কর তৈরি দেওয়া হয়েছে, এই পরিমাণ মানে কোনো বিশ্বে কোনো দেশের ভিতরে এরকম পরিমাণে এসি নাই। মৎস্য ভবন, গণভবন, আপনি যতগুলো সরকারি কার্যক্রম আছে, কার্যালয় আছে, মানে এক একটা এসির উপর নির্ভরশীল। তাহলে বাংলাদেশে কি কারেন্টে ওই কি রিক্সা চালকরা টানে? তারা তো ওই যারা রিক্সা নেয় তারা তো আপনার কারেন্টের বিল দিয়ে দেয়, কারেন্টের বিল সাথে সাথে পরিশোধ করে লা, কারেন্টের বিল সাথে সাথে পরিশোধ করে সেটা তারা আবার রিক্সা নিয়ে বের হয়। এখন বিশ্ব যখন এগিয়েছে আমরা তখন পিছিয়ে যাচ্ছি।
এই হলো এর সমস্যা। আর পেডাল চালিত তাদের জন্য ওই পেডাল চালিত রিক্সা, অটো, ব্যাটারি চালিত রিক্সাগুলো একটু সহজ করে দেওয়ার জন্য, কারণ তারা যদি চালাতে পারে, কারণ পেডাল চালিত রিক্সা এখন মানুষ ব্যবহার তেমন করে না। যারা ওই অটো রিক্সাগুলো চালাতে ইচ্ছুক তাদেরকে সহজ মাধ্যমে এই রিক্সাগুলো দেওয়া। আর যদি তা না হয় তাহলে আপনারা আস্তে আস্তে আমদানি বন্ধ করে দেন, যাতে করে তারা আর কিনতে ইচ্ছুক না হয়, বাংলাদেশের মার্কেট আর না পাওয়া যায়। যেগুলো আছে সেগুলো হয়তো আস্তে আস্তে যখন নষ্ট হয়ে যাবে তখন তারা চলা বাদ দিবে। তো আপনারা একবার হুট করে ডিসিশন নিয়েন না। তারা যদি ওই মেইন রোডে না চলায় অলিতে গলিতে রাস্তাগুলো আছে এগুলোর ভিতরে তারা যদি চালাতে পারে, এই সুযোগটা তাদের করে দেন, যাতে তাদের পেটে লাথি না পড়ে। তারা যদি সহজে ইনকাম করে চলতে পারে এই ব্যবস্থাটা করে দেন। খোদা হাফেজ।